নমস্কার, আজ রান্না করে দেখাবো মাশরুম রেস্টুরেন্ট স্টাইলে। রান্নাটা আমি একটা ভিডিও দেখে রান্নাটা করেছিলাম, খেতে খুব টেস্টি হয়েছিল, যার জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। প্রথমে মাশরুমগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। প্রতিটা মাশরুম ধুয়ে নেব না, আগে প্রথমে ছাড়িয়ে নেব, ধুয়ে নিলে ছাড়াতে অসুবিধা হয়ে যায়। প্রতিটা মাশরুম ছাড়িয়ে নেওয়ার পরে পরিষ্কারভাবে ধুয়ে নেব, তারপর টুকরো করে নিচ্ছি। যেমন খুশি টুকরো করে নিতে পারেন, আমি এইভাবে টুকরো করে নিয়েছি। এবার মাশরুমের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেবো। এবার একটা কড়াইতে নিয়ে নিয়েছি এক চামচ মাখন। মাখনটা গলে গেলে এর মধ্যে মেখে রাখা মাশরুম দিয়ে দেবো। মাশরুমটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, জল বেরিয়ে আসবে মাশরুম থেকে। একটা পাত্রে ঢেলে রাখবো জল অবস্থাতেই। এবার কড়াইতে আবার তেল দিচ্ছি পরিমাণ মতো। ফোড়ন হিসেবে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, একটা টুকরো দারচিনি আর একটা এলাচ। ভেজে নিয়ে ফোড়নটা দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো আদা কুচি। আর আমি একটা পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো আর কাজু বাদাম, সেই পেস্টটা দিয়ে দেবো। খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর গরম মশলা। চেরা কাঁচা লঙ্কা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাসুরি মেথি, হাতে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছিলাম। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা মাশরুম। মাশরুমটা দিয়ে খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। মাশরুমটা একটু মজতে দেওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমরা কিন্তু ফ্লেমটা হাইতেই রাখবো। জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। জল শুকিয়ে এসেছে, তৈরি আমাদের মাশরুম রেস্টুরেন্ট স্টাইলে। আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।